স্মোকিং অ্যাজমার জন্য কতটুকু দায়ী?
আমি যেটা বলবো, ডিরেক্টলি অ্যাজমার জন্য দায়ী না, স্মোকিং দায়ী হলো সিওপিডির জন্য।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, এয়ার পলিউশনে যে অ্যাজমা হয় তাতে গর্ভবতী মায়ের যে শিশু, শিশুর উপর কতটুকু প্রভাব পড়ে এবং যদি প্রভাব পড়ে করণীয় কি?
অ্যাজমা যাদের থাকে প্রেগনেন্সিতে দুইজনের জন্য হ্যাজার্ডাস, একটা মার জন্য একটা শিশুর জন্য। তাদের কি হয়, অক্সিজেন ডিফিসিয়েন্সি হয়, যেটা এয়ার পলিউশন। এয়ার পলিউশনে অ্যাজমাকে তার কন্ট্রোলটাকে মেনটেন করতে দেয় না, জন্মকালীন মৃত্যুরও সম্ভাবনা থাকে। এটা পলিউশনের জন্য যখন অ্যাজমা কন্ট্রোল না থাকবে তখন এই উপসর্গগুলি বাচ্চার উপর বর্তাবে।
আচ্ছা, ধন্যবাদ। হচ্ছে যাদের হাঁপানি আছে বা অ্যাজমা আছে তারা কি এসি ব্যবহার করতে পারে?
ভেরি মানে ইন্টারেস্টিং কোশ্চেন। এসি এসি ব্যবহারের সাথে অ্যাজমা যেটা আসে, এসির দুইটা জিনিস আছে, দুইটা দিক আছে। একটা হলো যে এটা আমরা যে রুমে এসি ব্যবহার করি তার কি করে, ওইখানে জলীয় অংশ কিন্তু এসি সরিয়ে ফেলে। জলীয় অংশ সরিয়ে ফেললে এটা অ্যাজমার জন্য একটা ট্রিগার ফ্যাক্টর। এয়ারও এটা ড্রাই হয়ে যায়, ড্রাই হয়ে গেলে মেডিয়েটর গুলি রিলিজ হয় এবং অ্যাজমা অ্যাটাক হতে পারে। এটা একভাবে হয়। সেকেন্ড যেটা হলো যে আমাদের আরেকটা ইন্টারেস্টিং, আমরা অনেক সময় এসি ইউজ করি, আমরা কেউ তার ক্লিন করি না, পরিষ্কার করি না। এখানে বিভিন্ন ধরনের ডাস্ট, পার্টিকেল, ইভেন ফাঙ্গাস এগুলি ডেভেলপ করে যায়। এগুলি যখন এসি ছাড়া হয়, এসির যখন বাতাসের সাথে এগুলি আমরা ইনহেল করি, তখন দেখা যাচ্ছে যে এটা অ্যাজমার উপর প্রভাব ফেলে। তো সুতরাং এসি ব্যবহার করলে অ্যাজমার উপর একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলে।
প্রচারিত হবে আগামী শুক্রবার। স্বাস্থ্য বিষয়ে পরবর্তী আপডেট জানতে Amra Jante Chai চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।